আপনারা অবগত আছেন, ইতিমধ্যে আমাদের সারা বাংলাদেশে ন্যায় এদেশের আরও অনেক ডিপ্লোমাধারী যারা ইতিমধ্যে দশম গ্রেডে উন্নীত হয়েছে অনেক আগে থেকেই, আমাদের সেই দাবিতে আমরা আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা অবিলম্বে আমাদের এই দশম গ্রেড আমরা দাবি আদায়ের জন্য আমাদের এই আজকে মানববন্ধন। আমাদের এই দশম গ্রেড দাবি যদি না হয় তাহলে আজকে আমাদের ঢাকায় মেডিকেল কলেজে 3টের সময় আমাদের আজকে সেই একটা সম্মিলিত মিটিং আছে, সেই মিটিংয়ে আমরা আগামী দিনের কর্মসূচি সেখান থেকে দেব। আমরা মনে করি যে চিকিৎসা বিজ্ঞানের সবথেকে একটা ভাইটাল জায়গায় আমরা অবস্থান করি, যেখানে চিকিৎসা শাস্ত্র দিতে মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি আমরা। তাই আমাদের এই ন্যায্য দাবি আমরা যাতে এই ন্যায্য দাবি পাই, অচিরেই যাতে আমাদের এই দাবি সরকার মেনে নেয় এবং আমাদের এই দশম গ্রেডে উন্নীত করে, এই দাবির জন্য আমরা আজকে আমাদের এই মানববন্ধন। আমরা যদি এই দাবি আমাদের আদায় না হয় তাহলে আমাদের ঢাকায় যে কর্মসূচি আছে আজকে যে 3টার সময় মিটিংয়ে আমরা আগামীতে আরও আমাদের বেগবান কর্মসূচি দিতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ।
আজ আমরা এখানে নড়াইল জেলার সকল ফার্মাসিস্টরা মিলে একত্রিত হয়েছি। আমাদের একটা প্রাণের দাবি আছে, সেইটি হচ্ছে আমাদের অন্যান্য ডিপ্লোমা যারা গ্রাজুয়েশন করেছে তাদের মতো আমাদেরও যেন দশম গ্রেড বা সেকেন্ড ক্লাস দেওয়া হয়। কারণ আমরা কর্মক্ষেত্রে অন্যান্য ডিপ্লোমারা যেমন ভূমিকা রাখে, স্বাস্থ্যসেবা খাতে আমরা চাকরি করার পরেও অনেক পরিশ্রম করার পরেও আমাদের সেভাবে মূল্যায়ন করা হয় না। আমরা অন্যান্য ডিপ্লোমা যেমন হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তারপরে এগ্রিকালচার যারা আছে, কৃষি ডিপ্লোমা, আমাদের নার্সরা 2013 সালে সেকেন্ড ক্লাস পাইছে, অথচ দশম গ্রেডে উন্নীত হয়েছে, অথচ আমরা এখনও সেই 11, আমরাও 4 বছর কোর্স করে আমরা দশম গ্রেডেই আছি। এটা আমাদের জন্য বৈষম্যের বিরাট একটা ব্যবধান তৈরি করে দিয়েছেন। আমাদের সারা দেশে আজ একযোগে মানববন্ধন কর্মসূচি চলছে। আমাদের আজ 3টায় ঢাকায় কেন্দ্রীয় কমিটির নেতারা সারা বাংলাদেশব্যাপী এই মানববন্ধনের প্রেক্ষাপটে একত্রিত হয়েছেন। ওখানে ওনারা পরবর্তী যে কার্যক্রম আমাদের যে নির্দেশনা দেবেন, হয়তোবা কর্মসূচির মতো প্রোগ্রাম আসতে পারে, আমরা সেই কার্যক্রম আমরা সেইভাবেই পালন করব। আমরা যেন বৈষম্যের শিকার না থাকি, আমরা যেন আমাদের সম্মান, আমাদের মর্যাদা ফিরে পেতে পারি, তার জন্য আজকের আমাদের এই মানববন্ধনে একত্রিত হয়।
সব ভাইদের আমরা মিলিত হয়েছি। আমাদের মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্ট গ্রুপ মিলে আমাদের দশম গ্রেড যাতে বাস্তবায়ন হয় সেই উপলক্ষে আজকে আমরা মানববন্ধন কর্মসূচি পালন করছি। আমরা সরকারের কাছে দাবি করছি, অন্যান্য ডিপ্লোমাধারীদের ন্যায় আমাদের যেন দশম গ্রেডটা আমরা অতি শীঘ্র বাস্তবায়ন হয়, তার জন্য সরকারের কাছে আকুল প্রার্থনা করছি। এবং এই কর্মসূচি আগামীতে ঢাকায় মিটিংয়ের পরে আমাদের সিদ্ধান্ত হবে, যদি আমাদের দাবি দাবি পূরণ না হয় তাহলে আমাদের নতুন কর্মসূচি আসবে এবং সেই অনুযায়ী আমরা আমাদের কর্মসূচি পালন করিব।
শেষ হয়ে গেছে।